হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা আজ আমি আপনাদের একটি জনপ্রিয় একটি অ্যান্ড্রয়েড সফটওয়্যার শেয়ার করবো, যে সফটওয়্যারের মাধ্যমে আপনার পুরো ফোনটাকে ভিন্ন করে ফেলতে পারবেন। জাস্ট কীভাবে করবেন সেটা দেখুন। তো বন্ধুরা এর জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে যাওয়া লাগবে। সরাসরি প্লে স্টোরে আসুন। প্লে স্টোরে আসার পর আপনাকে যেটা করতে হবে সেটা দেখুন। সরাসরি প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে আসার পর সার্চ দিব DEVIC device live LIV device live, device live wallpaper লিখে সার্চ দিলে দেখুন ডিভাইস লাইভ ওয়ালপেপার লিখে সার্চ দিলে চলে আসবে। তো বন্ধুরা এই যে 2 নম্বর যে অ্যাপসটা দেখছেন এটা দেখুন, হ্যাঁ আমার সরাসরি ইনস্টল করা আছে। জাস্ট আমি এখন ওপেন করবো। তো ওপেন করার আগে দেখুন 100,000 ইউজ করেছে, তো আপনারা অবশ্যই ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন, ওপেন করার পরে আপনি এই জায়গায় বিভিন্ন কিছু করতে পারেন সেটিংসে। তো জাস্ট আমি সিম্পল একটু দেখাবো, আপনারা পুরো জিনিসটা দেখে নেবেন। সেট ওয়ালপেপার ক্লিক দিবেন। সেট ওয়ালপেপার ক্লিক দেওয়ার পরে দেখুন কীভাবে আসছে। আসার পরে সেট ওয়ালপেপার ক্লিক দেওয়ার পরে আপনি লাইভ ওয়ালপেপারে ক্লিক দেন। ক্লিক দেওয়ার পরে দেখুন হয়ে গেছে। বন্ধুরা এভাবে আপনি কাজ করতে পারবেন। তো এর জন্য আপনাকে যেটা যেটা করা লাগবে সেটা দেখুন। তো বন্ধুরা দেখুন আমার পুরো ডিসপ্লেটা তথ্য সব কিছু চলে আসছে, তারিখ, দিন, মাস, নিচেই কতটুকু ইন্টারনেট কেবি আছে যাবতীয় কিছু দেখাচ্ছে, কতটুকু এমবি আমার অবশিষ্ট আছে দেখুন 353 এমবি, 953 এমবি অবশিষ্ট আছে সেটাও দেখাচ্ছে। জাস্ট আসলে অবাক হওয়া কাণ্ড, মডেল, সেটের অ্যান্ড্রয়েড সব কিছু A to Z তথ্য দেখাচ্ছে। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন পুরো একটা ডিভাইসের তথ্য আপনার ডিসপ্লের উপরে হাজির হবে। তো বন্ধুরা যে পর্যন্ত সবাই ভালো থাকুন। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। তাই যে পর্যন্তই।